ডাক অর্থাৎ ডাক বিভাগ। সতেরোশো সাতান্ন সাল পলাশির যুদ্ধ শেষ হলো। কোম্পানি অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিশান উঠল তামাম বাংলা জুড়ে। ইংরেজ নায়ক ক্লাইভের আনন্দ আর ধরে না। এবার তিনি নজর দিলেন দখল করা দেশের উন্নতির দিকে। যোগাযোগ ব্যবস্থা ভালো করার জন্য নির্দেশ দেওয়া হলো, সঙ্গে সঙ্গে নিয়মিত ডাক চলাচলের ব্যবস্থাও হলো। ওই বছর কলকাতা থেকে মুর্শিদাবাদ, ঢাকা, রাজমহল প্রভৃতি জায়গা পর্যন্ত চিঠি বিলির ব্যবস্থা হলো। সতেরোশো চুয়াত্তর সালে ওয়ারেন হেস্টিংস ডাক ব্যবস্থার কিছুটা উন্নতি করেন। সতেরোশো পঁচানব্বই সালে তেসরা মার্চ ডাক বিভাগের এক বিজ্ঞপ্তিতে কলকাতা থেকে বিভিন্ন জায়গায় আড়াই তোলা ওজনের চিঠিপত্র পাঠাবার মাসুল ছিল এই রকম: কলকাতা থেকে মুর্শিদাবাদ, শান্তিপুর ছ আনা, ব্যারাকপুর চন্দননগর এক আনা, রাজমহল কটক তিন আনা, মুঙ্গের চার আনা, চট্টগ্রাম ছ আনা, পাটনা পাঁচ আনা, কাশী সাত আনা, হায়দ্রাবাদ বারো আনা, মাদ্রাজ এক টাকা দশ পয়সা, পুনা এক টাকা চার আনা। সতেরোশো চুরাশি সালে কলকাতার ডাক বিভাগ থেকে জানানো হয়, বর্ষার সময় রাস্তাঘাটের অবস্থা দারুণ খারাপ থাকে বলে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চার মাস ডাকবিলি বন্ধ থাকবে। সতেরোশো চুরাশি সালে পোস্টমাস্টার জেনারেল সি ককটেল জানিয়েছিলেন, সাড়ে নয় ইঞ্চি লম্বা, চার ইঞ্চি চওড়া বড় মাপের খাম ডাকে পাঠানো চলবে না। প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার বড় ডাকঘরে ওইসব খামের চিঠিপত্র নেওয়া হবে। বর্ষার সময় কলকাতা তখন অন্য মূর্তি ধারণ করত, তাই বর্ষাকালে নৌকোয় ডাক বিলির ব্যবস্থা করা হয়। পোস্টমাস্টার জেনারেল একটা নোটিশ দিয়ে জানান, ডাকপালকিতে যাত্রীও নেওয়া হবে। সতেরোশো চুরাশি সালের দোসরা ডিসেম্বর পোস্টমাস্টার জেনারেল কলকাতা থেকে বিভিন্ন অঞ্চলে চিঠিপত্র পাঠানোর ডাক মাসুলের হার ঘোষণা করেন। তখনও ডাক টিকিটের প্রচলন হয়নি। যিনি চিঠি পাঠাতেন তার চিঠি ডাকঘরে ওজন করার পর ডাক মাসুল ধার্য করা হতো। ডাকবাহক চিঠির প্রাপকের কাছ থেকে মাসুল নিয়ে চিঠি বিলি করত। সতেরোশো উননব্বই সালে কলকাতা থেকে বোম্বাই পর্যন্ত ডাকে চিঠি বিলির ব্যবস্থা হয়। সতেরোশো পঁচানব্বই সালে কলকাতা থেকে কোম্পানির কারেন্সি নোট ডাকে পাঠাবার ব্যবস্থা চালু হয়। ব্যবস্থাটা ছিল এই রকম: কেউ টাকা পাঠাতে চাইলে খোলা খামে সেই টাকা ভরে ডাকঘরের কর্মচারীকে দিতেন। তিনি টাকা জমা করে নিয়ে প্রেরককে রসিদ লিখে দিতেন। ডাকমাসুল ধার্য করতেন ডাক বিভাগের কর্মী রিচার্ড অ্যামোটি। তার অফিস ছিল কলকাতার কাউন্সিল হাউস স্ট্রিটে। উন্নত ধরনের ডাক টিকিট চালু হয় আঠেরোশো সাঁইত্রিশ সালে। কলকাতার টাকশালের কর্নেল ফরবেসের নকশা অনুযায়ী তালগাছের ছবিওয়ালা দুয়ানা দামের টিকিট প্রথম ছাপা হয়। এরপর ইংল্যান্ডের দেরালু কোম্পানির কাছ থেকে টিকিট তৈরি হয়ে আসত।
আঠেরোশো চুয়ান্ন সালের মে মাস থেকে আঠেরোশো পঞ্চান্ন সালের আগস্ট মাস পর্যন্ত কলকাতার ডাক টিকিট ছাপা হয়েছিল চার কোটি সাতাত্তর লক্ষ বত্রিশ হাজার চারশো ছিয়ানব্বইখানা। সে সময় আধ আনা বা দু পয়সার টিকিট ছিল নীল রঙের, এক আনার টিকিট লাল আর চার আনার টিকিটের রং ছিল লাল নীল মেশানো। এই সময় থেকেই সব জায়গায় এক দামের টিকিট চালু হয়। আঠেরোশো পঁয়তাল্লিশ সালে মোট চিঠি বিলি হয়েছিল বত্রিশ কোটি একানব্বই লক্ষ একষট্টি হাজার আটশো এগারোখানা। সুকান্তর কবিতা আর হেমন্তের গানে এখনও অমর হয়ে থাকা বাংলার রানার। কলকাতা তথা ভারতে প্রথম টেলিগ্রাফ লাইন খোলা হয় আঠেরোশো উনপঞ্চাশ সালে পাঁচই নভেম্বর। প্রথম লাইন খোলা হয় কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত। সেই লাইন তখন সরাসরি কাজেই ব্যবহার করা হতো। যার চেষ্টায় প্রথম টেলিগ্রাফ লাইন খোলা হয় তার নাম স্যার উইলিয়াম ব্রুক ওয়াসনেসি। তিনি ছিলেন বেঙ্গল আর্মির ডাক্তার। তিনিই প্রথম কলকাতা থেকে বেদগিরিতে টেলিগ্রাফ লাইন বসানোর কাজে সফল হয়েছিলেন। এই লাইন বসার দরুন বার্মার সঙ্গে যুদ্ধের সময় খুব সুবিধা হয়েছিল। সর্বসাধারণের জন্য টেলিগ্রাফ চালু হয় আঠেরোশো একান্ন সালের পয়লা ডিসেম্বর। আঠেরোশো চুয়ান্ন সালের চব্বিশে মার্চ কলকাতা থেকে আগ্রা পর্যন্ত টেলিগ্রাফ লাইন চালু হয়। নমস্কার, তথ্যটি সংগৃহীত।